জয় হিন্দ। সংকল্প the aspirant journey চ্যানেলের তরফ থেকে সকলকে স্বাগত। আজকে আমরা জানব মিডিল টার্ম অর্থাৎ মধ্যসহগ পদ বিশ্লেষণ, সেটা সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা ও আলোচনা, কিভাবে এটা হচ্ছে বা কেন হচ্ছে এটা সম্পর্কে আজকে আমরা জানব। চলো শুরু করা যাক। আচ্ছা, তাহলে দেখো এইখানে একটা কি সমীকরণ আছে যেটা দ্বিঘাত সমীকরণ, ঠিক আছে? তাহলে এই দ্বিঘাত সমীকরণকে আমাকে ভাঙতে হবে এই মিডিল টার্ম হিসাবে। তাহলে মিডিল টার্ম করার নিয়ম হলো যে এই যে যে প্রথম সংখ্যাটা আছে, এই প্রথম সংখ্যাটা আর এই যে শেষ সংখ্যাটা, এই প্রথম সংখ্যা শেষ সংখ্যার কি গুণফল, গুণ করতে হবে প্রথমে, ঠিক আছে? তাহলে প্রথম সংখ্যা আর শেষ সংখ্যাটার কি করতে হবে, গুণ করব। গুণ করে এবার ভাঙতে হবে কি করে না যোগ করে বা বিয়োগ করে আমাকে এই মিডিলের সংখ্যাটাকে আনতে হবে। ওর জন্য বলছে মধ্য সহগ বিশ্লেষণ। তাহলে আর তিন আর আট গুণ করলে কত হবে, তিন আটা চব্বিশ। তাহলে চব্বিশকে এখানে ভাঙবো, তাহলে বারো দুগুণে চব্বিশ, ছয় দুগুণে বারো, তিন দুগুণে ছয়। তাহলে এইখানে দেখো আমাকে কি করব না এই সংখ্যাগুলোর মধ্যে এই সংখ্যাগুলোকে গুণ করে চব্বিশ আনতে হবে আর যোগ করে চোদ্দ আনতে হবে। আচ্ছা, যোগই বা কেন করব, বিয়োগ কেন করব না? এই যে যে আমার এইখানে দেখো শেষের সংখ্যার আগে যে চিহ্নটা থাকবে, শেষের সংখ্যার আগে যে চিহ্নটা থাকবে সেই চিহ্ন হিসাবে আমাকে ভেঙে এই চোদ্দ আনতে হবে। তাহলে এইখানে কোন কোন সংখ্যা আমার গুণ করে চব্বিশ আসবে আর যোগ করে চোদ্দ আসবে? তাহলে দেখো তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, তাহলে বারোর সাথে আমি যদি দুই গুণ করি তাহলে আমার কত আসছে, চব্বিশ আসছে। আবার দেখো বারোর সাথে যদি আমি দুই যোগ করি তাহলে কিন্তু আমার চোদ্দ আসছে। তাহলে আমরা এখানে কি করতে পারি না বারোর সাথে দুই গুণ করতে পারি, তাহলে আমার চব্বিশ আসছে। আর বারোর সাথে কি দুই যোগ করব, তাহলে আমার চোদ্দ আসছে। তাহলে এটা আবার ঠিক আছে নেওয়াটা, ঠিক আছে। তাহলে এইখানে আবার এই যে যে শেষের সংখ্যার আগে যে চিহ্নটা থাকবে এই চিহ্ন দ্বারা বুঝতে হবে যে আমি এই যোগ করে চোদ্দ আনবো না বিয়োগ করে চোদ্দ আনবো, ঠিক আছে? এইটুকু ক্লিয়ার? ওকে, তাহলে আমরা অঙ্ক এবার শুরু করছি। তার মানে থ্রি এক্স স্কোয়ার প্লাস, তাহলে চোদ্দোকে ভাঙলাম কি কি করে, বারোর সাথে দুই যোগ করে, তাহলে বারো প্লাস দুই, তাহলে এক্সটা এটা কি সম্পর্কে না গুণ সম্পর্কে আছে, প্লাস শেষে যা আছে এইট বসালাম। এবার এইটাকে একটু আমি সামনে নিয়ে আসলাম আমার গুণের সুবিধার ক্ষেত্রে এবং বোঝার সুবিধার ক্ষেত্রে। এখানে প্লাস আছে তাই এখানে সমস্যা হচ্ছে না, যখন এটা আমরা মাইনাসে আসবে না তখন আমাদের গুণ করতে একটু হলেও সমস্যা হবে। সমস্যা বলতে কি, এটা কিছুই না, একই ঠিক থাকবে, কিন্তু আমাদের ব্রেনটা অতটা তাড়াতাড়ি নিতে পারবে না। ওর জন্যে যে এইটাকে একটুখানি আমরা ঘুরিয়ে সামনে লিখছি, ঠিক আছে। তাহলে এক্স সামনে লিখলাম আর যা আছে তাই গুণ সম্পর্কে, তাহলে টুয়েলভ প্লাস টু হলো। এইবার এইটা কি কি করবো, গুণ সম্পর্কে যেহেতু এটার সাথে এটা গুণ, আবার এটার সাথে এটা গুণ, তাহলে থ্রি এক্স স্কোয়ার প্লাস টুয়েলভের সাথে এক্স গুণ করলে টুয়েলভ এক্স প্লাস দুইয়ের সাথে এক্স গুণ করলে টু এক্স প্লাস এইটটি। এইবার এইটুকু জায়গার মধ্যে দেখব যে কি কমন যায় আর এইটুকু জায়গার মধ্যে দেখব কি কমন যায়। ওকে, এবার এইখানে প্রথমে দেখবো যে সংখ্যা সংখ্যার মধ্যে কি কমন যায়। তাহলে সংখ্যা এটা তিন আছে, এখানে বারো আছে, তাহলে এই তিন আর বারোর মধ্যে কি কমন যাবে, তিন কমন যাবে, তাহলে তিন কমন নিলাম। আর এক্স স্কোয়ার আর এক্স এই দুটোর মধ্যে কি কমন যাবে, এক্স কমন যাবে, তাহলে এক্স নিলাম। তাহলে এইখানে কি পড়ে থাকলো, তাহলে শুধুমাত্র এক্স পড়ে থাকলো প্লাস এইবার এইখানে যদি আমি এই টুয়েলভ এক্স এর নিচে মনে মনে থ্রি এক্স বসাই, তাহলে তিন চারা বারো, তাহলে এখানে শুধুমাত্র চার পড়ে থাকলো আর এক্স আর এক্স কেটে গেল, তাহলে এখানে এক্স প্লাস ফোর প্লাস আবার এইটুকু জায়গায়, এইটুকু জায়গার মধ্যে কি কমন যায়, আর টু এক্স প্লাস এইট আছে, তাহলে এখানে সংখ্যা সংখ্যা আগে দেখি, তাহলে দুই আর আটের মধ্যে কি কমন যাবে, টু আর এইটের মধ্যে, তাহলে দুই কমন গেল, দুই কমন নিলাম। আচ্ছা এখানে এক্স তো আর কমন যাচ্ছে না, কারণ দু জায়গাতের মধ্যে এক্স নেই, এক জায়গাতে এক্স আছে, তার মানে শুধুমাত্র সংখ্যা কমন গেল। এবার তাহলে এখানে টু আর টু কেটে গেলে কত পড়ে থাকবে, এক্স প্লাস মাঝখানের প্লাস বসালাম, তাহলে এখানে কত আছে এইট, তাহলে টু দিয়ে এইটকে ভাগ যদি ভাগ করি তাহলে কত হবে ফোর, চার দুগুণে আট বসলো এখানে। এবার আমাকে দেখতে হবে যে এই মিডিল টার্ম করার আর একটা খুব সুন্দর নিয়ম, যে মানে এটা এই দুটো রাশি জানি এক হয়, এইখানে যা কমন নেবো এইখানেও যাতে সেম কমন আসে, এই দুটো রাশি জানি আমার এক হয়, তবে আমার অঙ্কটা ঠিকঠাক চলছে। আর যদি এইখানে দুটোর মধ্যে কোথাও এক জায়গা যদি ডিস্টার্ব হয়, যে এখানে প্লাস ফোর আসলো এখানে মাইনাস ফোর আসছে, তাহলে কিন্তু হবে না। দু জায়গাতে আমাকে সেম থাকতে হবে, এখানে যদি প্লাস ফোর থাকে এক্স প্লাস ফোর থাকে, এখানেও এক্স প্লাস ফোর থাকতে হবে, তবেই গিয়ে আমার মিডল টার্মটা ঠিকঠাক হচ্ছে এটা বুঝতে হবে। না হলে পরে আমাকে আবার প্রথম থেকে দেখতে হবে যে কোথাও ভুল হচ্ছে, আবার কারেকশন করে করতে হবে। তার মানে এইবার এই টোটাল জায়গাটার মধ্যে কি কমন যায় দেখতে হবে। টোটাল জায়গাটার মধ্যে এবার টোটাল জায়গাটার মধ্যে কি কমন যায়, X plus four X plus four, তার মানে এক্স প্লাস ফোর কমন নিলাম। তাহলে এক্স প্লাস ফোর যদি কমন নেই কি পড়ে থাকে এখানে শুধুমাত্র, কারণ X plus four X plus four কেটে গেল, তাহলে এখানে কি পড়ে থাকলো থ্রি এক্স, মাঝখানে কি আছে প্লাস, প্লাস বসালাম। এইবার এইটুকু জায়গার মধ্যে আবার তাহলে X plus four X plus four কেটে গেল, কি পড়ে থাকলো টু, এই যে টু। তাহলে এইটা হয়ে গেল মিডিল টার্মের দুটো বীজ, ঠিক আছে। যে দ্বিঘাত সমীকরণ আমরা যখন করি, এই দ্বিঘাত সমীকরণেরও বের করার, এই দ্বিঘাত সমীকরণ হলো এই মিডিল টার্মের একটা অংশ। হ্যাঁ, আচ্ছা, তাহলে এক্স এর মান একবার কত পেলাম ফোর, আবার এক্স এর মান এখানে যদি আমি আবার বের করতে যাই তাহলে কত পাবো না, ধরো এইখানে এক্স এক্স প্লাস ফোর এখানে যদি আমরা ইকুয়াল টু জিরো লিখি তাহলে কত আসবে, এখানেও তো জিরো আসবে, ঠিক আছে। তাহলে x plus four R a three X plus two equal to zero আসবে, তার মানে এই দুটো টার্ম ইকুয়াল টু জিরো মানে এক একটা করে জিরো, তাহলে মানে X plus four equal to zero, তার মানে এক্স সমান সমান এই সংখ্যাটা এদিকে চলে যাবে, তাহলে সংখ্যাটা এদিকে চলে গেলে কি হবে জিরো, এখানে প্লাস ফোর ছিল যেহেতু তার বিপরীত দিকে চলে যাচ্ছে তাহলে মাইনাস ফোর, তাহলে এক্স সমান সমান কত হয়ে গেল মাইনাস ফোর। এবার three X plus two equal to zero, তাহলে এই সংখ্যাটাকে এদিকে নিয়ে যাই, তার মানে এদিকে থ্রি এক্স, তাহলে জিরো প্লাস টু ছিল এদিকে গেলে মাইনাস টু, তাহলে থ্রি এক্স সমান সমান জিরো থেকে মাইনাস টু বিয়োগ করলে মাইনাস টুই হয়, তাহলে এক্স এর সাথে এটা তিনটা কি সম্পর্কে, গুণ সম্পর্কে, এদিকে গেলে ভাগ সম্পর্কে, মানে মাইনাস টু বাই থ্রি, তাহলে এক্স এর মান কত হলো দুটো, একটা হলো মাইনাস ফোর আর একটা মাইনাস টু বাই থ্রি হলো। এইবার এই মিডিল টার্মটাকে আমরা আবার কি না শ্রীধর আচার্য সূত্রের সাহায্য করতে পারি, শ্রীধর আচার্য সূত্রের সাহায্য আমরা মিডিল টার্মকে করতে পারি, ঠিক আছে। শ্রীধর আচার্য সূত্র, সূত্রটা কি না minus B plus minus root over B square minus four AC by two A. আচ্ছা, এবার বলবো যে এটা কিভাবে তাহলে করব। আচ্ছা, এখানে এ বি কিভাবে ধরবো, তাহলে আগে আরেকবার লিখে নিই, তাহলে three X square plus fourteen X plus eight, ঠিক আছে। তাহলে এইখানে আমরা এই থ্রি এক্স স্কোয়ার, তাহলে এই এ সমান সমান কত ধরবো, তাহলে এখানে এ সমান সমান এই থ্রিটাকে ধরবো, বি সমান সমান এই মিডিলে কত আছে না এই চোদ্দোটাকে ধরবো, আর সি সমান সমান শেষে যে আট আছে এইটাকে ধরবো। হলো? তাহলে এবার তো আমি মান বসিয়ে করতে পারি। তাহলে একবার করব প্লাসে, একবার করব মাইনাসে, ঠিক আছে? যেহেতু প্লাস মাইনাস দুবার লেখা আছে, তাহলে একবার সূত্রটা ফেলি। তাহলে মাইনাস বি প্লাসেরটা করি, root over B square minus four AC by two A. তাহলে এবার আমি শুধু মান বসাই। আচ্ছা, তাহলে মাইনাস বি মাইনাস, তাহলে বি মানে কত? চোদ্দো, plus root over B square, B square মানে কত? চোদ্দো, তার square minus four into A মানে কত? থ্রি, আর সি মানে কত? এইট বাই টু এ, তাহলে টু ইন্টু এ মানে কত? থ্রি। তাহলে মাইনাস ফোরটিন প্লাস চোদ্দোর স্কোয়ার কত? একশো ছিয়ানব্বই মাইনাস, এবার এটাকে গুণ করবো টোটালটাকে, তাহলে তিন চারা বারো আর আট বারো ছিয়ানব্বই বাই তিন দুগুণে কত? ছয়, মাইনাস ফোরটিন প্লাস, তাহলে এইখানে রুট ওভার একশো একশো ছিয়ানব্বই থেকে ছিয়ানব্বই বিয়োগ করলাম, কত হবে? একশো বাই সিক্স। তাহলে মাইনাস ফোরটিন প্লাস, এবার রুট ওভার একশো মানে কত? দশ আর ছয়, তাহলে প্লাস মাইনাসে কি? মাইনাস, তাহলে মাইনাস কত? চোদ্দো থেকে দশ বিয়োগ করব চার বাই সিক্স, তাহলে এটাকে কাটাকাটি করলে দুই, এটা তিন, তাহলে মাইনাস টু বাই থ্রি। তাহলে দেখো এখানে আমরা কিন্তু একটা মান বের করেছিলাম, এক্স এর মান কত? মাইনাস টু বাই থ্রি, ঠিক আছে? তাহলে এখানে আমরা একটা মাইনাস টু বাই থ্রি একটা মান তো পেলাম। এবার এবার যদি আমি করি যে মাইনাস বি, এইখানে প্লাস দিয়ে করেছি, তাহলে এবার কি মাইনাস দিয়ে করব, মাইনাস রুট ওভার একই সূত্র B square minus four AC by two A. এবার তাহলে মাইনাস বি মানে কত? চোদ্দো, মাইনাস এখানে যা আছে সেম ক্যালকুলেশন হবে, শুধু এখানে প্লাসের জায়গায় এখানে হয়ে যাচ্ছে কি মাইনাস, ঠিক আছে? তাহলে চোদ্দো স্কোয়ার মাইনাস ফোর এ মানে কত? থ্রি, আর বি সি মানে হলো এইট বাই টু এ, তাহলে টু ইন্টু থ্রি, তাহলে মাইনাস ফোরটিন মাইনাস একই একশো ছিয়ানব্বই বিয়োগ ছিয়ানব্বই বাই ছয়, তাহলে minus fourteen minus root over কত? একশো বাই ছয়, তাহলে এখানে মাইনাস ফোরটিন মাইনাস একশো বারে কত, রুট ওভার একশো মানে টেন বাই সিক্স। এইবার এখানে দেখো মাইনাসে মাইনাসে কি প্লাস, তার মানে চোদ্দোর সাথে দশ যোগ করলে কত হবে চব্বিশ, কিন্তু বড় সংখ্যার আগে যে চিহ্নটা আছে সেই চিহ্নটা বসে, তাহলে minus twenty four by six. তাহলে ছয় দিয়ে যদি চব্বিশকে কাটি চার ছয় চব্বিশ, তার মানে মাইনাস ফোর। তাহলে দেখো এইখানেও কিন্তু আমার এই শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যেও কিন্তু আমার মাইনাস টু বাই থ্রি এক্সের মান একবার আর আরেকটা মাইনাস ফোর বেরিয়েছিল, ফোর বেরিয়েছে। এখানেও কিন্তু আমার আগে প্রথম মিডিল টার্মে কিন্তু মাইনাস ফোর আর একটার মান মাইনাস টু বাই থ্রি বেরিয়েছিল। তার মানে মিডিল টার্মকেও আমরা শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে করতে পারি। ওকে, তাহলে আজকে আমরা জানলাম যে মিডিল টার্ম কিভাবে করতে হয় এবং মিডিল টার্মের সাথে শ্রীধর আচার্যের সূত্র কিভাবে সামঞ্জস্য এবং একসাথে কিভাবে দুটো করা যায়। ওকে, ধন্যবাদ, জয় হিন্দ, সঙ্গে থেকো।